আজকেরখবর শুক্রবার সতেরোই মে। আমি পাবনার ভাষায় বলছি, শুনেন ভাই সব। দেশের মধ্যে ছাত্র আন্দোলন, বিদেশে যুদ্ধ আর বন্যা, আর ঘরোয়া পার্টিতে ষাঁড়ের তাণ্ডব, সব মিলিয়ে অজু হয়ে গেছে একখান বিশাল খবর। ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিক্ষক একসাথে আন্দোলন ধরছে। আবাসনের অভাব, বাজেটের দাবিতে তারা জুমার নামাজের পর করতাছে গণ অনশন। তরুণেরা যদি রাস্তায় নামে, মানে সমস্যা ডিঙ্গায় গেছে বড়খান। উত্তর বাংলার মানুষ পানি নাই পাইতাছে ফারাক্কার দোষে। সেচের অভাবে ধান নাই, ভূগর্ভের পানি নামতাছে আরও নিচে। ফারাক্কা হইল যেন এক বিষ ফোঁড়া, কৃষকের চোখে জল ধরাচ্ছে। গাজায় ইসরায়েলি হামলায় একশো পনেরো জন মারা গেছে। দিনটা হইল নাকবা দিবস, ফিলিস্তিনিদের কান্দনের দিন। মাটি নিয়ে যুদ্ধ, মানুষ মরতাছে, শান্তি কইরে? গ্লোবাল ফায়ার পাওয়ারে কইছে পাকিস্তানের হাতে ভারতের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র। দুই দেশের পেছনে পেছনে আগুনের খেলা আর গরিব মানুষের ধইরা বাঁচার ধান্দা। আজ বৃষ্টির সম্ভাবনা আছে, ঝড় বজ্রপাত কইরা হঠাৎই আসতে পারে। ভাই সব, বাইরে গেলে মাথার উপরে ছাতা রাখবেন আর বজ্রপাত থেইকা দূরে থাকবেন। একটা পার্টিতে হঠাৎ ঢুইকা পড়ছে খ্যাপা ষাঁড়, লোকজন দৌড় দিছে খাওয়া দাওয়া ছাইরা বাঁচনের জন্য। হইচইয়ে ঘরটা ভইরা গেছে বেড়ায়, এমন হলে থেমে থাইকা ভিডিও বানাতাম। এই ছিল আজকের দিনের বড় বড় ঘটনা। দেশ বিদেশ মিলা হইছে বিচিত্র খবরে ভইরা। আবার দেখা হইব আগামী দিনে, ততদিন ভালা থাকেন। পাবনা ভাষায় কই, হামার খবর হামার ভইগনে।